নতুন রেস্টুরেন্ট নিচ্ছ, দাম বাড়বে না?
না, দাম বাড়াবো না এখনই। এখানে তিনটে বিরিয়ানি কিনলে একটা আলু বিরিয়ানি অ্যাবসলিউটলি ফ্রিও থাকছে। ফুড গুরু সৌমিকের চ্যানেল থেকে আসলে অতি অবশ্যই একটা গিফটও থাকবে, ঠিক আছে?
অফার সব একই থাকছে।
অফার সব একই থাকছে।
নতুন সৌরভ দা কি একটা ইনফরমেশন দেবে বলছিলে হঠাৎ করে?
হ্যাঁ, একটা ইনফরমেশন দেবো, যেটা আমি তোমাদেরকে সোমবার দিন বলেছিলাম যে আমি একটা নতুন রেস্টুরেন্ট খুলছি।
হ্যাঁ
সেই রেস্টুরেন্টটা শুক্রবার আজকে ফাইনাল করলাম, রবিবার দিন ওপেনিং করবো।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ইনফরমেশন তোমার চ্যানেলের থ্রু দিয়ে আমি দিতে চাই। দেখো, আমার তো একটা দোকান আছে, ওখানে আমার চাইনিজ এবং বিরিয়ানি মেকার আছে, ঠিক আছে? তো আমি তোমার চ্যানেল দিয়ে একটা মেসেজ জাস্ট দিতে চাই, ভালো চাইনিজ কুক এবং কলকাতা স্টাইল বিরিয়ানি কুক যদি থাকে, আমার নাম্বারে জানি কন্ট্যাক্ট করে, আমার নতুন দোকানের জন্য রিকোয়ারমেন্ট আছে।
ওকে ওকে ওকে। আর নতুন দোকানটা কোথায় থাকছে একটু অ্যাড্রেসটা বলে দাও।
নতুন দোকানটা হচ্ছে যেখানে বারাসাতে পায়োনিয়ার পার্ক, যেখানে সব থেকে বড় পুজো হয়, কালী পুজো, পায়োনিয়ার পার্ক, একদম barasat স্টেশনের কাছাকাছি, যাকে বলবে পায়োনিয়ার পার্ক, 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ খালি স্টেশন থেকে, ঠিক আছে?
barasat স্টেশনের কাছাকাছি তো? ওকে, barasat স্টেশন থেকে। আচ্ছা, এই যে পিছনে কিন্তু স্টেশন দেখতে পাচ্ছি, ট্রেন।
পায়োনিয়ার পার্ক, যেখানে সব থেকে বড় কালী পুজো হয়, সেখানে সব থেকে বড় কালী পুজো হয়, এখানেই কিন্তু টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোরের নতুন একটা সেগমেন্ট শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর এখানে বিরিয়ানি কত দাম থাকছে?
80 টাকা, 80 টাকা, হ্যাঁ, একদম আনলিমিটেড থাকছে, ঠিক আছে?
80 টাকায়। 80 টাকায় আনলিমিটেড। ওকে, অফার সব একই থাকছে।
অফার সব একই থাকছে।
নতুন নতুন রেস্টুরেন্ট নিচ্ছ, দাম বাড়বে না?
না, দাম বাড়াবো না এখনই, কিন্তু ভবিষ্যতে কিংবা যখন দ্রব্যমূল্যের বাজার তো বলা তো যায় না, তখন আমি আমার কাস্টমারদের সাথে ডিসকাস করে দাম বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং এখানে যেটা আর একটা স্পেশাল জিনিস থাকছে, সেটা হলো অনেক তোমরা চাইনিজ আইটেম পাবে, তন্দুরির থেকে শুরু করে ফিশ ফ্রাই থেকে শুরু করে মিক্স রাইস, ভেজ রাইস, সব কম্বো আইটেম তোমরা এখানে পাবে।
আচ্ছা, ওকে ওকে। আর আগের দোকানটা তো থাকছে, সেখানেও কি 80 টাকায় আনলিমিটেড থাকছে?
আগের দোকানটা থাকছে, আগে সেখানেও 80 টাকা আনলিমিটেড থাকছে।
আচ্ছা, এখানে ভিতরটা, এখানে কি সিটিং ক্যাপাসিটি এখন আপাতত সব?
এখানে সিটিং ক্যাপাসিটি ওটার থেকে বেশি আছে, ওটার থেকে বেশি আছে এখন সিটিং ক্যাপাসিটি, কিন্তু রেডি করা হয়নি।
আচ্ছা আচ্ছা, এখনো তো ভিতরটা পুরোপুরি রেডি করা হয়নি।
কেন? কাস্টমারদের কথা চিন্তা করেই রেডি করা হয়নি।
আচ্ছা
কেন আমার কাস্টমাররা এত ভালোবাসা দিয়েছে আমাকে, এত অনুপ্রেরণা দিয়েছে আমাকে, যে আমি মোটামুটি খুব তাড়াহুড়ো করে রেস্টুরেন্টটা নিয়েছি, তুমি বলতে পারো, within a very short span.
আচ্ছা,
মানে তোমাকে আমি এই সপ্তাহে সোমবার দিন মনে হয় বলেছিলাম যে সৌমিক আমি একটা রেস্টুরেন্ট নিচ্ছি, আজকে ফ্রাইডে, আমি কিন্তু রেস্টুরেন্টটা ফাইনাল করে রবিবারের মধ্যে আমাকে রেস্টুরেন্ট খুলতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। বিরিয়ানির পাশাপাশি আর কি কি আইটেম থাকছে এখানে?
বিরিয়ানির পাশাপাশি তোমরা তন্দুরি আইটেম পাবে, চাপ আইটেম পাবে, কষা আইটেম পাবে, প্লাস চাইনিজের যত রকম আইটেম আছে সব পাবে।
ওকে, একদম একদম। তাহলে আমাদের রবিবার থেকে একটা নতুন আউটলেট কিন্তু খুলে যাচ্ছে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোড়ে।
একদম সবাইকে আমি রিকোয়েস্ট করবো রোববার দিন আসুন, একবার নতুন দোকানটা ভিজিট করুন।
একদম একদম
আর সৌমিক তোমাকে ডেফিনেটলি বলো, তুমি কিন্তু আসবে, কেন তোমার চ্যানেল থেকেই কিন্তু মোটামুটি লোক এসে ভালো বিরিয়ানি খায়, ভালো কমেন্ট করে, সবকিছু আমার খুব ভালো লাগে, তুমি ডেফিনেটলি আসবে।
একদম একদম। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করো।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9836556689। আর ফুড গুরু সৌমিকের চ্যানেল থেকে আসলে অতি অবশ্যই একটা গিফটও থাকবে।
একদম।
আমি সৌরভ দাস, টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর, আপনাদের unlimitedbiryani দাদা, ঠিক আছে? আপনারা যে সম্মানটা আমাকে দিয়েছেন, ঠিক আছে, আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, রবিবার দিন আমাদের নতুন আউটলেট খুলছে পায়োনিয়ার পার্কের সামনে, যেখানে পায়োনিয়ারে বড় কালী পুজোটা হয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমার ভিউয়ার্সকে এবং সৌমিকের চ্যানেল দিয়ে যারা ভিউয়ার্স আছে তারা ডেফিনেটলি রোববার দিন আসুন, চাইনিজ, মুগলাই খানা এবং বিরিয়ানি 80 টাকায় unlimitedbiryani ট্রাই করুন। অসংখ্য ধন্যবাদ। কালকে আমি সৌমিকের চ্যানেল দিয়ে টাইমিংটাও শেয়ার করে দেবো।
Okay, thank you, thank you দাদা, thank you.
Thank you.